নাম্বার পাঁচ জুবাইদা সুলতানা মুন্নি, জার্সি নাম্বার ছয়। বলতে না বলতে কিক অফের বাঁশি মিস্টার জাকির হোসেনের কাছ থেকে আজকের এই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা। এ পর্যায়ে লক্ষ্য করছি হালিমা আক্তার জার্সি নাম্বার আট, তুদে দশ, তানজু এগারো, সাথে আছে সাদিয়া আক্তার বারো নম্বর জার্সি নিয়ে। অপর পক্ষে সিলেট বিভাগীয় মহিলা দলের ঠিক মাঠের উত্তর প্রান্তে এই মুহূর্তে যাদের অবস্থান, দলীয় গোলরক্ষক আশা প্রতিপক্ষকের দায়িত্বে আছেন, সাথে আছে মৈত্রী জার্সি নাম্বার থ্রি, শেফালিকে লক্ষ্য করছি। রক্ষণভাগের আরো একজন শক্তিশালী ডিফেন্ডার পাঁচ নম্বর জার্সি নিয়ে খেলছেন আজকে সিলেট বিভাগীয় মহিলা দলের হয়ে সাজনী, জার্সি নাম্বার দুই, টুপুর জার্সি। আপনারা একটু টাচ লাইন থেকে সরে দাঁড়াবেন, যারা টাচ লাইনের উপরে বসে পড়েছেন একটু সরে দাঁড়াবেন। আজকের এই ফুটবল টুর্নামেন্টের যারা অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে অন্তত বিজয়ের মাসে অনুষ্ঠিতব্য চান্দামারি বৈরামপুর ফুটবল খেলার মাঠে আজকের এই পৌষের রৌদ্রকরজ্জল পরন্ত বিকেল বেলায় রাজশাহী এফসি চট্টগ্রাম এবং সিলেট বিভাগীয় মহিলা ফুটবল দলের মধ্যে যে খেলা অনুষ্ঠিত হচ্ছে, আমি দর্শকদেরকে অন্তত সাইফুল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রথমবারের মতো আপনাদের এই ফুটবল খেলার মাঠে আমাকে আমন্ত্রণ করা হয়েছে গাইবান্ধা গোবিন্দগঞ্জ থেকে। আমার শেষ পর্যন্ত এসে আপনাদের চান্দামারি ফুটবল খেলার মাঠ একটা ফ্রি কিক লাভ করেছে এ যাত্রায় এফসি চট্টগ্রাম। নীল রঙের জার্সি নিয়ে পেনাল্টি এরিয়াতে ঢুকে পড়েছিলেন, লেফট প্রান্ত থেকে সেন্টার করবার একটা সুযোগ এসেছিল, তবে রাইট ব্যাক দেখাই কিন্তু পেনাল্টি এরিয়ায় ঢুকে পড়েছিলেন, তবে সেখান থেকে স্টপার ব্যাক দেখে শুনে ক্লিয়ার করলেন। এখনো পর্যন্ত পুরোটা ক্লিয়ার হয়নি। জার্সি নাম্বার সতেরো দলের পক্ষে। এই পরন্ত বিকেল বেলায় এই জমিটাকে এত সুন্দর করে ফুটবল খেলার মাঠ তৈরি করবার ক্ষেত্রে যাদের সবচেয়ে বেশি অবদান ছিল, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। কেননা ফুটবলের সবচেয়ে বড় আকর্ষণটাই কিন্তু লক্ষ্য করি আমরা অন্তত গ্রামাঞ্চলের ফুটবল খেলায়। সর্বস্তরের মানুষ এসে কিন্তু এই খেলাটা উপভোগ করি নিজেদের মন প্রাণ উজাড় করে দিয়ে। এবার সিলেট লেফট প্রান্ত থেকে আক্রমণ করবার প্রত্যাশায় রাইট ব্যাক চট্টগ্রাম এফসি অবশ্য ট্যাকেল করে দিয়েছিলেন, দেখে শুনে ব্যাক পাস প্রতিপক্ষের সীমানায় কিন্তু এখনো পর্যন্ত। আবারও সেই হলানো চিং দূর থেকে সেন্টার করে দিয়েছিলেন গোলরক্ষক আশা, গোলরক্ষক আশা বাড়িয়েছেন রাইট উইং ব্যাক পজিশন দিয়ে আক্রমণ করবার প্রত্যাশায় নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় দলের পক্ষে সুমা দাস, রাখতে পারলেন না। আরো একবার বল কেড়ে নিয়েছে। এবারে জবা, জবা থেকে শাপলা, ও সেখান থেকে কিন্তু আবারও জবা, প্রতিপক্ষের খেলোয়াড় এ যাত্রায় সেন্টার সার্কেল থেকে বল কেড়ে নিয়ে সাত নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে ও চিংমে প্রত, যথেষ্ট বড় একটা নাম কিন্তু এই চিংমে প্রত। তবে রাইট প্রান্ত থেকে যে সেন্টারটা করেছিলেন সে তৈরি হয়ে গেছে অন্তত এফসি চট্টগ্রাম দলের অনুকূলে। এখনো পর্যন্ত দর্শক কিন্তু সারিবদ্ধভাবে লাইনে লাইনে প্রবেশ করছেন খেলা দেখবার জন্য। বাংলাদেশের ঠিক পাহাড়ি অঞ্চল থেকে যে খেলোয়াড়গুলো তৈরি হয় করতে গেলে গোলরক্ষক।